بسم الله الرحمن الرحيم.
সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছে আগামী চৌঠা ডিসেম্বর রোজ বুধবার বাদ আসর হইতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আগত বিশ্ববিখ্যাত কারিগণের সুললিত কণ্ঠে মহাগ্রন্থ আল কোরআনের শৈল্পিক তেলাওয়াত উপস্থাপনার উদ্দেশ্যে আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা ও আল কোরআন একাডেমি কুমিল্লার উদ্যোগে আন্তর্জাতিক কিরাত সম্মেলন আন্তর্জাতিক কিরাত সম্মেলন দুই হাজার চব্বিশ। স্থান ধনুয়াখলা শাহী ঈদগা ময়দান, আদর্শ সদর, কুমিল্লা। উক্ত আন্তর্জাতিক কিরাত সম্মেলনে প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি। উক্ত আন্তর্জাতিক কিরাত সম্মেলনে মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত করবেন শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি বাংলাদেশ, শায়েখ ইয়াসির শারকায়ু মিশর, কারি হামিদ রেজা আহমাদি ওয়াফা ইরান, কারি হাম্মাদ আনোয়ার নাসিফি পাকিস্তান, কারি ইলিয়াস আল মিহ আয়ু মরক্কো। উক্ত আন্তর্জাতিক কিরাত সম্মেলনে আরও বহু আন্তর্জাতিক কারিগণ মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত করবেন। মহিলাদের জন্য আলাদা প্যান্ডেলের সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, সকাল নয় ঘটিকা থেকে সারাদিন ব্যাপী থাকছে হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজন। উক্ত আন্তর্জাতিক কিরাত সম্মেলনে আপনারা সকলেই আমন্ত্রিত। যোগ দিন দলে দলে। চৌঠা ডিসেম্বর রোজ বুধবার আন্তর্জাতিক কিরাত সম্মেলনে যোগ দিন দলে দলে। ধনুয়াখলা শাহী ঈদগাহ ময়দানের আন্তর্জাতিক কিরাত সম্মেলনে যোগ দিন দলে দলে।